হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি আল্লাহ পাকের জাদরেল ওলি ছিলেন, ইমামত তরিকত ও শরীয়ত ছিলেন। ইমামত তরিকত ও শরীয়ত ডাইরেক্ট হযরতে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। আলী রাদিয়াল্লাহু হলেন আল্লাহ পাকের নবীর এলেমের শহরের দরজা। এই দরজার কাছে ডাইরেক্ট খেলাফত প্রাপ্ত পীরের নাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি একদিন স্বপ্নে দেখছেন এলাকার সবচাইতে নিকৃষ্ট একটা মহিলা ছিল, যেটা ইহুদি মহিলা। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওই মহিলাটাকে চিনতেন। স্বপ্ন দেখতেছেন মহিলাটা আল্লাহর জান্নাতে ঘুরে বেড়াচ্ছে। হাসান বসরি রহমতুল্লাহ চিন্তা করতে লাগলেন, মহিলা তো ইহুদি, ইহুদির জন্য জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব। কথা বলে না কেন? কাফের মুশরিকের জন্য জাহান্নাম, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। কাফের মুশরিকের জন্য অনাদি অনন্তকাল জাহান্নাম। এই কাফের মহিলা পার জান্নাতে যায় কি করে? আমি কি ভুল দেখতেছি? ওলিদের স্বপ্ন তো এলহাম, সুবহানাল্লাহ বলেন। আপনার স্বপ্ন শয়তান দেখায়, ওলির স্বপ্ন আল্লাহর কুদরত দেখায়। এলহাম এলকা হয় কোরআন সুন্নাহর ভিত্তিতে, এলহাম এলকা জায়েজ যদি সেটা কোরআন সুন্নাহ সম্মত হয়। আর কোরআন সুন্নাহ বিরোধী হলে সেটা হবে শয়তানের ধোঁকা। কথা বলছেন না কেন? হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, টেস্ট করে মহিলাকে জিজ্ঞাসা করে, মহিলা তুমি তো ইহুদি ছিলে, জান্নাতে ঘুরছো কেমনে? কিভাবে তুমি জান্নাত পেলে বুঝি না, তুমি তো আমার প্রতিবেশী ইহুদি। মহিলা বলে, হুজুর ঠিক কথা বলেছেন, আমি ইহুদির, এতে সন্দেহ নাই। আমার স্বামী ইহুদি, আমার বাপ ইহুদি, আমার গোষ্ঠী ইহুদি, আমার পরিবার ইহুদি। আমি একটি কারণে আমার মালিকের কাছে আমি নাজাত পেয়ে গেছি, তা কি বলবো? হযরত হযরত হাসান বসরি রহমাতুল্লাহ বলেন, কি বলবেন? মহিলা বলে, হুজুর প্রথম কথা হলো কবরে আমাকে বলা হলো তুমি তোমার পাশে একজন ওলি বান্দা ছিল, ওই ওলি বান্দাকে অন্তরে অন্তরে তুমি ভালোবেসে ফেলেছো। ওলিদের সাথে ভালোবাসা হলো নবীর ভালোবাসা, নবীর ভালোবাসা হলো আল্লাহর ভালোবাসা। এই জন্য মৃত্যুর পূর্বে আমার আল্লাহ আল্লাহ পাকের দয়া দিয়ে আমাকে কলেমা পড়ে মুসলমান বানায় আমাকে কবরে ঢুকানো হয়েছে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে মুমিনেরা, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। দুনিয়ার ওলির কাছে যেতে মন চাইবে না, শয়তান ধাক্কা দিয়ে ওলি বিরোধীদের নেংটি ধরায় দেবে। সাবধান, ভয় করো আল্লাহকে। ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী ওলি আউলিয়া যারা, সত্যবাদী আল্লাহওয়ালা যারা, ওদের সাথী হয়ে যাও, ওদের সোহবত এখতিয়ার করো। দুনিয়াতে তুমি যেভাবেই থাকো গয়বী মদত পাবে, আখেরাতে আল্লাহর জান্নাতে ওলির সাথী হয়ে যাবে। সূরাতুত তাওবা একশো উনিশ নম্বর আয়াত, নয় নম্বর সূরা, এগারো নম্বর পারা, মদিনা অবতীর্ণ আইন। এই আয়াতের ব্যাখ্যা দিতে গিয়ে আখেরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীতে বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, পৃথিবীতে যার সাথে যার আল্লাহর জন্য ভালোবাসা, তার সাথে তার হাসর হয়ে যায়, তার সাথে তার হাসর হবে, তার সাথে তার জান্নাত অথবা জাহান্নাম হবে। যাকে ভালোবেসেছে সে যদি জাহান্নামী হয় তাকে জাহান্নামে নিয়ে যাবে, যাকে ভালোবেসেছে সে যদি জান্নাতি হয় তাকে জান্নাতে নিয়ে যাবে। এবারে টিভির পর্দার হুজুর আপনার কোথায় নিয়ে যাবে একটু বিচার করেন। আজকের মাইন্ড। এই জন্য বলছিলাম হযরতে হাসান বসরী রহমতুল্লাহ আলাইহিকে ইহুদি মহিলা বলে, আল্লাহর ওলি, আপনাকে ভালোবেসেছি অন্তর দিয়ে, মহব্বত করতাম। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এত ভালো মানুষ, এই ভালো মানুষের ধর্ম আসলে ভালো, মহব্বত করতাম। এই মহব্বতের সূত্র ধরে একদিন বসরা নগরীতে বাজারে গেলাম। আমার সন্তান আমার সন্তান আমার সাথে ছিল, চার পাঁচ বছরের শিশু। আমি বাজারের ভিতরে বাজার করতে, ওইটা ছিল মুসলমানদের রোজার দিন, রমজান মাসের রোজার দিন। ওই দিন আমার সন্তানকে আমি কিছু কিনে কেটে দিলাম। ছোট্ট শিশু, তার স্বাভাবিকতার সুলভে সে নিয়ে মুখে দেওয়া শুরু করেছিল। আমি বললাম, খবরদার, এটা মুসলমানদের রোজার দিন, এটা মুসলমানদের রোজার দিন। এই বসরা নগরীতে মুসলমানদের একজন শ্রেষ্ঠ ওলি আছে, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। উনি যদি শুনতে পান তাহলে অনেক কষ্ট পাবেন। খবরদার বাবা, খাবে না, বাড়িতে গিয়ে তুমি লুকে লুকে খাবে।
বাড়িতে গিয়ে লুকে লুকে খাবে এইটুকু বলেছিলাম, শিশুর হাত থেকে খাবারটা কেড়ে নিয়েছিলাম। মৃত্যুর পূর্বে আমার মালিক আপনাকে আমাকে স্বপ্ন দেখায়, ইহুদি মহিলারে, আমার ওলির প্রতি ভালোবাসা, আমার রমজান মাসের সিস্টেমের প্রতি ভালোবাসা দেখিয়ে তোমার সন্তানকে দিনের বেলা মানুষের সামনে খাবার খাওয়া থেকে বঞ্চিত করেছো। আমি আল্লাহ খুশি হয়ে গেছি রে। নবী প্রেমের নাম ইমান, নবীকে ভালোবাসার নাম ইমান। আর নবীকে ভালোবাসতে হলে নবী না থাকলে ওলিকে ভালোবাসতে হয়, আর ওলি ভালোবাসা দিলে নবীর ভালোবাসা হয়ে যায়, নবীর ভালোবাসা আল্লাহর ভালোবাসা হয়ে যায়। এই ইহুদি মহিলা, আমি আল্লাহ তোমার প্রতি খুশি হয়েছি, কলেমা পড়ে নাও, আমি আল্লাহ তোমাকে জান্নাত দিতে চাই। ও আল্লাহর ওলি, ওই মুহূর্তে আমি কলেমা পড়ে নিয়েছি, আপনার মহব্বত দেখিয়েছি, কলেমা পড়েছি, মৃত্যু হয়ে গেল। আমি কবরে আসার পর আমার আল্লাহ জান্নাতের নিয়ামত দিয়ে আমাকে ভরে দিয়েছে।